আমরা কিছু গাণিতিক সমস্যা দেখে নিই। এখানে দেখো এ এর মান, বি এর মান এবং সি এর মান দেয়া আছে এবং বলেছে এ কিউব প্লাস বি স্কোয়ারের মান বের করতে। তাহলে আমরা এ কিউবের জন্য এর মান বসিয়ে দিলাম 2 to the power 3 plus B এর মান ছিল 3, তাহলে আমরা 3 বসিয়ে দিলাম, তাহলে 3 square. 2 to the power 3 মানে 2 গুণন 2 গুণন 2 প্লাস 3 গুণন 3, তাহলে 8 প্লাস 9 17। আবার এ, বি এবং সি এর মান দেওয়া আছে, বের করতে বলা হয়েছে A square plus 2ab minus C এর মান। তাহলে আমরা এর মান বসিয়ে দিলাম, এখানে এ এবং বি এর মান বসিয়ে দিলাম এবং এখানে সি এর মান বসিয়ে দিলাম। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 2 into 2 4, 2 into 2 into 3 12 minus 1, আমরা উত্তর পাবো 15। আবার এখানে দেখো বলা হয়েছে x equals to 3 এবং y equals to 5 হলে দেখাও যে x plus y whole square equals to x minus y whole square plus 4xy। তোমরা একটু এটা করে আমাকে কমেন্টে জানিয়ে দাও তো কিভাবে করতে পারবে। আমরা একটু উত্তরটা দেখে নিই। প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। লেফট হ্যান্ড সাইডে আছে x plus y whole square, তাহলে x plus y whole square লিখলাম এবং এখানে আমরা x এবং y এর মান বসিয়ে দিলাম, তাহলে আমরা পাই 8 স্কোয়ার, 8 ইন্টু 8 করলে আমরা পাবো 64। আবার এরপরে আমরা রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। রাইট হ্যান্ড সাইডে আছে x minus y whole square plus 4xy, তাহলে আমরা x y এর মান বসিয়ে দিলাম, তাহলে আমরা পাই 3 minus 5 whole square plus 4 into 3 into 5। দেখো এখানে আসছে minus 2 whole square, minus 2 মানে আমরা লিখতে পারি মাইনাস 2 ইন্টু মাইনাস 2। দেখো আমি বলেছিলাম প্রথমে, মনে আছে তোমাদের, প্লাস প্লাস গুণ করলে হয় প্লাস, মাইনাস মাইনাস গুণ করলে হয় প্লাস, প্লাস মাইনাস গুণ করলে হয় মাইনাস। তাহলে এখানে আমরা কি কি গুণ করছি? মাইনাস এবং মাইনাস, তাহলে আমাদের কি হবে? প্লাস হবে। তাহলে আমাদের প্লাস হলো এবং 2 2 গুণ করলে হচ্ছে 4 প্লাস 60, তাহলে আমরা পাচ্ছি 64, অর্থাৎ left hand side equals to right hand side. তাহলে এ ধরনের গাণিতিক সমস্যাগুলো আমরা এভাবে সমাধান করতে পারি।